শুভ সকাল সবাইকে। আজকে শুরু করছি নতুন একটি ব্লগ, সবাই দেখতে থাকো। আজকে মঙ্গলবার, আজকে বিপত্তারিণী ব্রত আছে। তো সকাল সকাল উঠে পুজো আচ্চা দিয়ে ঠাকুর মন্দিরে যাব পুজো দিতে। তো তোমরা সবাই জানো এই পুজোতে কী কী সামগ্রী লাগে, তো সেসবই আস্তে আস্তে আমি সব গুছিয়ে নিচ্ছি। ফল, 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 রকমের মিষ্টি, 13টা পান, 13 রকমের 13টা সুপুরি, ধূপকাঠি, মোমবাতি, মায়ের জন্য আলতা, সিঁদুর সব গুছিয়ে নিয়েছি। আর এই যে তোমাদের ছোট্ট কৃতি পাশে বসে আছে। সব গুছিয়ে টুছিয়ে নেওয়ার পরে আমিও তৈরি হব, তৈরি হয়ে বেরোবো। তোমরা দেখতে থাকো, দেখতে থাকো তোমরা। আর তোমরা কে কে এই ব্রতটা করো তোমরা সবাই কমেন্টে জানিও। আমি তো করি, আমার 7 বছর হয়ে গেছে আমি ব্রত পালনটা করি। তো তোমরা কতদিন ধরে করছো, তোমরা কে কে করছো, তোমরা কমেন্টে কিন্তু জানিও। রেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আমি এখন যাব শ্যামনগর চৌরঙ্গি কালী মন্দিরে মাকে পুজো দিতে। তো এই যে টোটোতে উঠিয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। তো দেখতে থাকো ব্লগটি। এই যে তোমাদের কৃতি তোমাদেরকে টাটা করছে। এই রেলগেট পেরিয়ে চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। নাও তোমরা এবার মাকে দর্শন করবে। দেখো, দেখতে থাকো ব্লগটি। প্রথমে ভেবেছিলাম যে অনেকক্ষণ সময় লাগবে, খুব ভিড় হবে, কিন্তু দেখলাম যে না, বেশি ভিড় হয়নি, অনেকটা সময়ও লাগেনি। প্রায় 1 ঘন্টার মধ্যে আমাদের পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো। এখন আমি লাইনে দাঁড়িয়েছি অঞ্জলি পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো বেশি না, হালকা মোটামুটি ভিড় ছিল, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো। এই যে লাইনে দাঁড়িয়ে আছি, লাইনটা তাড়াতাড়ি এগোচ্ছিলো। এই যে রাধাকৃষ্ণ মন্দির, এখানে মহাদেবেরও মন্দির আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারাও রয়েছেন। এই যে ভোলানাথ, এই যে আমার মেয়ে তোমাদের কৃতি ঠাকুর প্রণাম করে পালিয়ে গেল। এই যে পুজো দিচ্ছি, পুজো হচ্ছে, ঠাকুরমশাই মন্ত্র বলছে। পুজো দেওয়া কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। এরপরে হবে অঞ্জলি, অঞ্জলি হবে, তারপরে হবে ব্রতকথা। তো চলো দেখতে থাকো।
পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে, এবার মাকে একটু প্রণাম করব। মাকে প্রণাম করে নেব। এখন অঞ্জলি হবে, অঞ্জলির জন্য সবাই বসেছে, আমিও অঞ্জলি দেওয়া শুরু করেছি। এখন এই যে এইটা হচ্ছে ব্রত কথা, মা বিপত্তারিণীর ব্রত কথা। এটা তোমরা দেখো, শোনো, সবার আশা করছি সবারই ভালো লাগবে এই ব্রত কথাটা শুনতে। এরপরে লাল সুতো হাতে বাঁধতে লাগে, সেটা ঠাকুরমশাই বেঁধে দিচ্ছে আমাদেরকে, মানে আমাকে বেঁধে দিল। এরপরে বাড়ি ফেরার পালা।
কই? দেখো, এই বাবা মুখে কত কি ঢুকিয়েছে, বের কর।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও।